নমস্কার শ্রদ্ধেয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যের একটি কবিতা আবহমান যা ওই উঠোনে তোর দাঁড়া লাউমাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে কে এইখানে এসেছিল অনেক বছর আগে কেইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে কেইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে এই মাটিকে এই হাওয়াকে ভালবাসে। আবার ভালোবাসে তার কিছুই কিছু না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে পুরোই তার যাওয়া এবং তার আশা না সেই এক সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে তারায় স্বপ্ন এঁকে রাখে পুরোই না তার কিছুই পুরোয়না না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউমাচাটার পাশে একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাত আসে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি তেমনি করেই সূর্য ওঠে তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ নদীর হাওয়া ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া মাচাটার পাশে এখনো সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে